হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার আদাব জানিয়ে শুরু করতেছি আজকে আমার নিউ ব্লগ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি যাচ্ছি সকালবেলা বাবার বাড়িতে আমার দাদা ভাইকে ভাইফোঁটা দেওয়ার জন্য। তোমরাই দেখো আমি কত সকালবেলা বের হয়েছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, আর এখন বাজে প্রায় ওই 8টার মতো। আজকে আমি সারা রাত ঘুমাইতে পারি নাই, কেন জানি না। রাত্রে আমার মনে হচ্ছিল কখন সকালবেলা হবে আর আমি কখন বাবার বাড়িতে যাব, কারণ এই দিনটার জন্য আমরা এক বছর ধরে অপেক্ষা করে থাকি। আমি ছোটবেলা থেকেই ভাইফোঁটা দিয়ে আসতেছি, তবে আগে অনেক মজা হতো, কারণ আমার সব দিদি দাদা ভাইরা এক জায়গায় থাকতো আর আমরা সবাইকে ভাইফোঁটা দিতাম। এখন বর্তমানে সবার বিয়ে হয়ে গেছে, সবাই যার যার মতো সংসার নিয়ে ব্যস্ত। আসলে সময়ের সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। আমার ঠিক এখনো পর্যন্ত মনে আছে, আমি যখন খুব ছোট ছিলাম তখন আমি ঠিক মতো ভাইফোঁটাই দিতে পারতাম না। এই সময় আমার দিদি আমার হাত ধরিয়ে আমার দাদা ভাইয়ের কপালে ফোঁটা দেওয়াতো। ছোটবেলার স্মৃতিগুলোকে অনেক মিস করি। এদিকে বাবার বাড়িতে আসার সাথে সাথেই আমি রেডি হয়ে গেছি। আমার কিন্তু অনেকগুলো ছোট ছোট ভাই আছে, তো আজকে আমি তাদেরকেও দিব। ব্রত রেখে কপালে ফোঁটা দিতে হয়। আমার ভাইগুলো যেহেতু অনেক ছোট, তাই তারা বেশিক্ষণ ধরে ব্রত রাখতে পারবে না, এজন্য আমরা সব কিছু সকালবেলায় আয়োজন করে রাখছি। এই তো প্রথমে আমি মাটিটাকে পূজা দিলাম। এখানে এখন সবাই আমার ছোট ছোট ভাইগুলো বসে পড়বে। এদিকে বলতে বলতে সবাই বসে পড়ছে। এখন আমি প্রত্যেক জনের তার মধ্যে মালা পরিয়ে দিব। মালা পরিয়ে দেওয়া শেষ হয়ে গেলে প্রত্যেকের কপালে চন্দনের ফোঁটা দিব। এখন তো আমি আমার পাঁচ পাঁচটা ভাইকে ভাইফোঁটা দিব। আমাকে কি যে পরিমাণে খুশি লাগতেছে সেটা আপনাদের হয়তো আমি বলে বোঝাতে পারতেছি না। আসলে যারা যারা ভাইফোঁটা দিয়ে থাকেন তারাই বুঝবেন আজকের দিনে কত পরিমাণে আনন্দ হয়ে থাকে। আপনারা যে দেখতে পাচ্ছেন আমার সব থেকে ছোট ভাইটাকে, সেও আজকে অনেক খুশি। সে এদিক ওদিক সব দিকে ছুটে ছুটে বেড়াচ্ছে। আমরা কিন্তু এইভাবে ভাইফোঁটা দিয়ে থাকি, ঠাকুরের সামনে বসে মাটির মধ্যে পাটিতে বসে করে। জানি না আপনারা কে কিভাবে দিয়ে থাকেন, তবে আমরা এইভাবে দিয়ে থাকি প্রতি বছর। এই হলো আমার পাঁচ পাঁচটা ভাই। এই যে এদের এখন আমি প্রত্যেকের কপালে দিয়ে দিচ্ছি চন্দনের ফোঁটা।
উঠে ক্যামেরা ক্যামেরা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনাদের যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, আমার ভাই যেন দীর্ঘজীবী হয়।
তো আমরা এইভাবে ভাইফোঁটা দিয়ে থাকি। ভাইফোঁটা দেওয়ার সময় আপনারা কে কি বলে থাকেন অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু রাখি হিসেবে এই লাল সুতাগুলোই পরিয়ে থাকি, কারণ এই সুতাগুলো হাতের মধ্যে পরিয়ে দিলে আমার ভাইয়েরা সব সময় ব্যবহার করতে পারবে, এজন্য আমি এগুলোই প্রতি বছর দিয়ে থাকি। আর এখন আমি আমার সব থেকে ছোট ভাইটাকে ভাইফোঁটা দিব। সব থেকে ভালো লাগার বিষয় কি জানেন, আমার এই ছোট্ট ভাইটা সে এখন নিজে হাতটা বাড়িয়ে দিচ্ছে সুতা পরানোর জন্য। এই দৃশ্যটা দেখে আমরা তো সবাই অনেক খুশি হয়েছিলাম। আর আজকে তাড়াতাড়ি ভাইফোঁটা দেওয়ার মূল কারণ হচ্ছে আমার এই যে ছোট ছোট ভাই দুইটা দেখতে পারতেছেন আপনারা, আজকে এদের দুজনের পরীক্ষা ছিল, তাই আমরা সকাল সকাল সব কিছুর আয়োজন করছি। এদের পরীক্ষা ছিল 10টার দিকে আর আমরা মূলত 9টার দিকে ভাইফোঁটা দিয়েছিলাম। মাঝে মধ্যে ছোট ছোট উৎসবগুলোই আমাদের মনে অনেক আনন্দ নিয়ে আসে। আজকে আমরা সবাই মিলে অনেক আনন্দে ছিলাম। আপনারা যে দেখতে পারতেছেন আমার এই ছোট্ট ছোট ভাইগুলো, তারা আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিল। এরা সবাই মিলে নাকি বলছিল যে আমার দিদি কখন আসবে আর আমরা কখন ভাইফোঁটা নিব। ভাইফোঁটা দিয়ে আমি সোজা চলে আসি ঘরের মধ্যে। এখানে আসি আমার একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিলাম। আজকে আমাকে কেমন লাগতেছে আশা করি অবশ্যই জানাবেন। তারপরে আমি আবার চলে আসলাম ভাইফোঁটা দেওয়ার জন্য। এখন আমাকে অনেকে বলতে পারে যে আমি কেন দুইবার করে ভাইফোঁটা দিচ্ছি। আসলে আমি মোটেও দুইবার করে ভাইফোঁটা দিচ্ছি না। আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করলেই দেখতে পাবেন। এর আগের বার আমি যখন ভাইফোঁটা দিয়েছিলাম তখন আমার এই দাদা ভাইটা ছিল না, কাজের জন্য বাইরে ছিল, যার জন্য আমি এখন ওকে ভাইফোঁটা দিচ্ছি। সবাইকে একসাথে ভাইফোঁটা দিতাম, কিন্তু ওই যে বললাম ওদের পরীক্ষা ছিল, জন্য ওদেরকে তাড়াতাড়ি দিতে হয়। তবে সবাইকে একসাথে ভাইফোঁটা দিতে পারলে আরো বেশি আনন্দ লাগতো। তবে এইভাবে দিয়েও অনেক ভালো লাগতেছে। ভিডিওটা আজকে আমার এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে দিতে ভুলবেন না প্লিজ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। সবাইকে আবারও নমস্কার, আদাব জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye bye.